মাটির অনেক গভীরে, যেখানে সূর্যের নরম আলো পৌঁছায় না, সেখানে ছিল ছোট ছোট প্রাণীদের এক আশ্চর্য জগৎ। এই পাড়াতেই থাকত রূপা নামের এক ছোট্ট খরগোশ, যে সবসময় ভাবত কিভাবে সবাইকে আরও একটু কাছাকাছি আনা যায়। আর এমনই এক শান্ত মুহূর্তে না করে সেই খুশির ভাবনাটা সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য সে বেরিয়ে পড়ল।
তিলদা, আমি ভাবছিলাম কি, আমরা সবাই মিলে যদি একটা বড় উৎসব করি।
বাহ, এ তো দারুণ প্রস্তাব রূপা, আমি তোমার সাথে আছি।
ব্যাজার মশাই, আমরা একটা উৎসবের আয়োজন করছি। আপনি যদি আমাদের সাথে যোগ দেন, খুব ভালো লাগবে।
ঠিক আছে, উনি না আসলেও আমরা উৎসবটা করবই।
চলো সবাই মিলে এখানেই উৎসবের মাঠটা তৈরি করি। একটু চেষ্টা করলেই হবে।
এভাবে তো হচ্ছে না, মাটিটা বড্ড বেশি শক্ত।
একমাত্র উনিই পারবেন।
ব্যাজার মশাই,
হুম, আমার আপনার সাহায্য দরকার।
আবার কি? আমি তো আগেই না করে দিয়েছি।
এটা শুধু উৎসবের জন্য নয়, এটা আমাদের সবার সমস্যার কথা। আপনাকে ছাড়া এই কাজটা আর কেউ করতে পারবে না।
ঠিক আছে, সবাই সরে দাঁড়াও, কিভাবে কাজ করতে হয় দেখিয়ে দিচ্ছি।
অসাধারণ! উম, কি দারুণ বানিয়েছেন! হয়েছে, হয়েছে। ও কিচ্ছু না, যাও এখন উৎসব শুরু করো।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব আমি জানি না। আপনি আমাদের উৎসবটা বাঁচিয়ে দিয়েছেন।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব আমি জানি না। আপনি আমাদের উৎসবটা বাঁচিয়ে দিয়েছেন।
দেখলে তিলদা, আমরা সবাই মিলে পেরেছি।
অবশেষে বেজারমশাই বুঝতে পারল, উৎসবের আসল আনন্দ হইচই বা জমকালো আয়োজনে ছিল না। এর আনন্দ ছিল একে অপরকে বোঝার মধ্যে, আর এটা জানার মধ্যে যে সম্প্রদায়ের প্রতিটি সদস্য, সে যতই গম্ভীর হোক না কেন, কতটা মূল্যবান। একসাথে মিলেছিল। তাদের ছোট ছোট চেষ্টা আর একে অপরের প্রতি বিশ্বাস তাদের মাটির নিচে ছোট্ট পাড়াটিকে এক সত্যিকারের পরিবারে পরিণত করেছিল। কারণ সবচেয়ে বড় উৎসব তো একসাথে থাকার উৎসবই হয়।